শান শান, কি এটা? এটা তোমার মাথায় এটা কি দিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি দিয়েছো? এটা কি দিছো মাথায়? কি কি দিছো?
এটা কি?
হ্যাঁ,
মধ্যগলি।
মাস্টার গাড়ি।
ও
তুমি চেঞ্জ করে কেমনে? চেঞ্জ করে দাও,
আচ্ছা, উল্টো উল্টা
পড়ে যায়, উল্টা হয়ে গেছে। এই যে হয়েছে, হ্যাঁ চেঞ্জ করে দাও। এই যে এটাতে চেঞ্জ করবো, এই যে এইটা, এই চাকা ঘোরাও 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 ঘোরাও, এই যে দেখছো চেঞ্জ হয়েছে না? চেঞ্জ হয়েছে? আবার চেঞ্জ করে দাও, চেঞ্জ করো, চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও। সেখানে এখানে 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 সার্চ করো, সার্চ, সেখানে ওখানে সার্চ করো, এই যে এখানে এখানে সার্চ করো, সার্চ সার্চ, এখানে এই যে ব্যাক স্পেস, ব্যাক
ভালো না তো। থাকবো থাকবো।
দাও, ব্যাক দাও, আরও দাও, আরও দাও, টিপ দাও, টিপ দাও, টিপ দাও, টিপ দাও, আরও দাও, আরও দাও, টিপ দাও, আরও টিপ দাও। হ্যাঁ এই যে এই যে টিপ দাও, টিপ দাও, টিপ দাও, দাও, এই জায়গা আর অনেক অনেক টিপ দাও, অনেকগুলো টিপ দাও, আরও দাও। হ্যাঁ হ্যাঁ শেষ। এ দেখছো সার্চ, এই যে এই জায়গা, এখানে সার্চ, এখানে লেখো তুমি কি দেখবা, তুমি কি দেখবা,
আমি এমন সবাই দেখবো সোজা আমি একটা
কি দেখবা, কি দেখবা কও
আমি ছোট মস্ত ছোট মস্ত গাড়ি দেখবো।
দেখি, তাকাও আমার দিকে, টাটা দাও। এম দেখছো, মো নাস নাস দেখছো, টার টি এ আর, সার্চ দাও, সার্চ দাও, সার্চ দাও। এই যে চলে এসে, এই চলে এসে কি, এই ব্লু কালার মনস্টার, এই এটা কি রে, এটা এই দেখো, এটা কি রে, এটা কুচু।
হুম, এটা ভুল কালার মনে হয়। হ্যাঁ, গলাটা গলাটা কি?
হ্যাঁ কি রে শ্যাম?
গলাটা কি?
হ্যাঁ এটা কি, এটা কি?
বাজু বাজু কাল বাজু কি?
হুম।
কাল বাজু।